Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, বেশ কদিন ধরে আমাদের ওয়াইটিতে ঝিতম, রিমি আর ঈশানীকে নিয়ে বেশ একটা শোরগোল চলছে, তাই তো? যদিও এই তিনটি ক্যারেক্টারই নতুন কিছু নয় ইউটিউবে শোরগোল মাচানোর ক্ষেত্রে, এরা অনেকদিন ধরে এই রঙ্গ তামাশাগুলো মাচিয়েই আসছে। বিগত দু তিন দিন ধরে বেশ কটা লাইভ আমি দেখলাম, যেখানে অনেক মান্যগণ্য মানুষজন ছিলেন। তো সেই সব নিয়ে কথা বলবো আজকে। ভিডিওটা একটু হয়তো বড় হতে পারে, তোমরা প্লিজ নো স্কিপ করে দেখো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমে এই তিনটা ছেলে মেয়ের ব্যাপারে কিছু বলতে চাই, ঝিতম, রিনি আর ওদিকে ঈশানী। আমার মনে হয় কি, এই তিনটা ছেলে মেয়ের না নৈতিক গঠন, শিক্ষা, চরিত্র কোনোটাই প্রপার ওয়েতে হয়ে ওঠেনি। আর এর জন্য আমি এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে দোষারোপও করি না, যদিও এদেরকে বাচ্চা বলাটা আমার ধৃষ্টতা বলে আমি মনে করি, আমার ধৃষ্টতা বলে আমি মনে করি। এরা এক একজন পাক্কা চৌবাচ্চা, পাক্কা চৌবাচ্চা, মানে কি বলবো, বয়স্ক মানুষদের এরা হার মানিয়ে দিয়ে বেরিয়ে যেতে পারবে। এদের যা হাব ভাব হাল হকিকত আমি দেখে আসছি যবে থেকে এরা এই ওয়াইটিতে চর্চিত হয়ে আসছে তবে থেকে। কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয় কি, প্রপার শিক্ষার অভাব এদের নয়, মানে এই তিনটা ছেলে মেয়ে নয়, প্রপার শিক্ষার অভাবটা এদের গার্জিয়ানদের। সেটা রিতমের ফ্যামিলি কি, ঝিমির ফ্যামিলি কি, আর ওদিকে ঈশানীর ফ্যামিলি কি, এই তিনটা ছেলে মেয়ের বাবা মায়ের শিক্ষা, ফ্যামিলির শিক্ষা সঠিক নেই, একদমই সঠিক নেই। যার জন্যেই এই তিনটে ছেলে মেয়ে পোছাটে, বকাটে, ডেপো, এচোড়ে পাকা তৈরি হয়েছে। একদম পরিষ্কার কথা, পরিষ্কার কথা। আর আমি না এদের নিয়ে সেই অর্থে কখনোই সেইভাবে কন্টেন্ট করিনি, আমার ভালোই লাগে না এই তিনটা পরিবারের কোনো পরিবারকে ভালোই লাগতো না, প্লাস ছেলে মেয়েগুলোকেও নয়। এবার বলি, তর্কের খাতিরে ধরে নিলাম যে বাচ্চা ছেলে মানে ঝিতম প্রথমে একটা ভুল করেছে, অল্প বয়সে বিয়ে করে ফেলেছে, মানছি মানছি বিয়ে করে ফেলেছে, ভুল করেছে, সেই বিয়েটা তার টেকেনি। তাহলে সেই সময় তো তার বাবা মায়ের অনেক স্ট্রিক্ট হওয়া উচিত ছিল, তাই না, যাতে ছেলে এই ধরনের ভুলটা দ্বিতীয়বার না করে। হয়েছে কি ঝিতমের মা বাবা? হয়নি, একদমই হয়নি। যদি হতোই তাহলে ঝিমির এন্ট্রি ঝিতমের লাইফে হয়তো হতো না। আচ্ছা, দেন দেখতে পেলাম কি ঝিমির এন্ট্রি হলো ঝিতমের লাইফে, ভালো কথা, থাকলো থাকলো থাকলো। দেন ঝিমি দেখলাম বাপের বাড়ি চলে গেল, আবার এন্ট্রি হলো কার? না, এই ঝিতমের প্রথম ওয়াইফ ঈশানীর। মানে সম্ভব এইগুলো? সম্ভব?
যাদের ফ্যামিলির মানুষজন ঠিকঠাক থাকবে তারা এই বয়সের ছেলে মেয়েদের ক্ষেত্রে তারা এই যে উশৃঙ্খলতার জীবন যাপনটা করছে এগুলো তারা মেনে নেবে? দাঁতে দাঁত চেপে সহ্য করবে? কোনো ভদ্র ফ্যামিলিতে করে? কোনো শিক্ষিত ফ্যামিলিতে করে? আমার তো মনে হয় করবে না। কিন্তু ডে বাই ডে আমি দেখে এসেছি ঝিতমের মা নিজের ছেলের দোষ দেখতেই পায় না, দেখতেই পায় না। উনি ক্যামেরা খুলে বসে আদ্যপ্রান্ত আমার ছেলে ভালো, আমার ছেলে এই, আমার ছেলে দোষ করেছে, আমার ছেলে ছেলে মেয়েদের নিয়ে কোনো বেলেল্লাপনা করেনি, আমার ঝিতম যাকে ভালোবেসেছে তাকে ঘরে নিয়ে এসছে, মানে ছেলের প্রশংসায় পঞ্চমুখ। আমি আজ অব্দি এরকম কোনো মা বাবাকে দেখিনি যে নিজের মুখে ছেলে মেয়ের প্রশংসা এতটা করে। আমরা কি জানি যে নিজের ছেলে মেয়ের প্রশংসা নিজের বাবা মা কিন্তু এতটা করে না, সবসময় তারা মানে উদ্গ্রীব থাকে যে দশটা মানুষ তোমাকে কি বলছে। আর সেই জায়গায় ডে ওয়ান থেকে দেখে আসছি এই ঝিতমের মা মানে ঝিতমকে কিভাবে শাড়ির আঁচল দিয়ে মুড়িয়ে রাখবে সেই করতে সদা সচেষ্ট থাকতো, সদা সচেষ্ট থাকতো। ঝিতমের প্রত্যেকটা লাইভে, ঝিতমের ভিডিওতে, এমনকি ঝিতম কোথাও কোনো লাইভে কিছু বলছে, ঝিতমের মা পাশ থেকে দেখা যাচ্ছে না ওনাকে, কিন্তু ওনার মন্তব্য করা চাই। এগুলো তো উনি করেছেন, এগুলো উনি করেছেন। প্রত্যেকটা বিষয়ে ছেলেকে আড়াল করা এই মহিলার স্বভাব, এই ঝিতমের মায়ের কথা বলছি, স্বভাব। এইবার বলি ঝিমির কথা। আজকে আমরা জানি বা দেখে এসেছি যে ঝিমি কি ধরনের মেয়ে। একটা জিনিস বোঝা যায় যে ঝিমির মতের বিরুদ্ধে কোনো কিছু হলেই ঝিমি মাথা ঠিক রাখতে পারে না। এটা আমি অন্তত ফিল করতে পেরেছি ওর আগা গোড়া সমস্ত কিছু দেখে বুঝে শুনে। কেন কি ও যখন ওর বাবার বাড়ি থাকতো, দিনে রাত্রে ও শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ি হাজবেন্ডকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেও ভিডিও করতো ঝিমি। আবার যখন শ্বশুর বাড়িতে থাকতো তখন ওর মা কি করেছে, ওর সৎ বাবা কি করেছে বলে এদের গোষ্ঠীর পিন্ডি চটকাতো। এগুলো কিন্তু ঝিমি করেছে। তো এইগুলো দেখে কি বোঝা যায় যে ঝিমি মানসিকভাবে সুস্থ নয়। তার মানে কিন্তু ওকে আমি পাগল বলছি না, অনেক সময় হয় ও একটা উঠতি বয়সের মেয়ে, তো এই সময় বিভিন্ন রকম হরমোনের কারণে মানে অনেক রকমের শারীরিক মানসিক পরিবর্তন ছেলে মেয়েদের মধ্যে হয়। মেবি হতে পারে রিমি সেরমই কিছুর একটা শিকার হয়েছিল বা হয়েছে। প্রপার ভাবে ওকে ডাক্তার দেখানো তখন কেন হয়নি? মানে এটা আমি ঝিমির মা বাবার উদ্দেশ্যে বলছি, কেন হয়নি? আমি আমার আগের ভিডিওতে বারংবার ঝিমির মাকে এবং বাবাকে রিকোয়েস্ট করেছিলাম, বারংবার রিকোয়েস্ট করেছিলাম যে ওকে একটা মানে ঝিমিকে একটা প্রপার কাউন্সিলিং করান আপনারা, একটা ভালো মানসিক রোগের একটা ডাক্তার দেখান। আগে তো মেয়েটাকে সুস্থ স্বাভাবিক করবেন, তারপর না শ্বশুরবাড়ি পাঠাবেন, তারপর না ওর সংসার ভবিষ্যতেও কি করবে, সে ও ইউটিউবার হবে, নাচ নিয়ে এগোবে, গান নিয়ে এগোবে, না হিরোইন হবে, এগুলো তো পরের কথা। আগে তো মানুষটার সুস্থতা, সেই দিকের দিকে ধ্যান দিন। কিন্তু সেটা তারা করেনি, সেটা তারা মোটেই করেনি। যদি করতোই তাহলে রোজ রোজ লাইভ খুলে, সেই সময়ের কথা বলছি, এই ঝিমি আর ঝিমির মা বসে পড়তো এই ঝিতম এবং ঝিতমের ফ্যামিলির পিন্ডি চটকাতে।
যদি সেই সময় মেয়েটাকে সুস্থ করার দিকে যেত বা এইগুলো ট্রিটমেন্টের মধ্য দিয়ে মেয়েটাকে নিয়ে যেত, তাহলে হয়তো এত লাইফ টাইপ করার আর সেই সময় তারা সময় পেত না। তো এই গেল তো ঝিমির ক্যারেক্টার। এবার আসি ঈশানীর ক্যারেক্টারে। সবাই আমরা ঈশানীর দিকে আঙুল তুলছি যে ও রাখেল, ও রক্ষিতা, ও কেন আহ মানে ঢুকেছে এই সংসারটাতে। আমি যতদূর দেখেছি ঈশানী তো মানে একদম সাইডই হয়ে গিয়েছিল, টোটাল সাইড হয়ে গিয়েছিল। ঈশানীকে এই ঝিতমের লাইফে এন্ট্রিটা দেওয়া করালো কে? কে দেওয়া করালো? হুম, এখন সাধু সাজলে হবে? তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেলে হবে? হবে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেলে? এন্ট্রিটা দিয়েছিল এই জাস্ট দিদি। যখন ঝিতমের সাথে রিনির এইরকম একটা টালমাটাল অবস্থা হয়ে যখন ঝিমি তার বাবার বাড়িতে চলে গেল, সেই সময় ঝিমিকে জ্বালাবার জন্য প্রতিনিয়ত এই জাস্ট বলে গেছে যে উম আমরা প্রথম বউ যে মানে এক্স ওয়াইফ আর কি, তাকেই আবার ফিরিয়ে আনবো এই ঝিতমের লাইফে, অর্থাৎ ঈশানীর কথা বলতো। মায়াপুরে তারা একসাথে গেছে, এই করেছে, ওই করেছে, সেই করেছে, ওদের জুটি দারুণ মানায়, ঝিতমের জন্য ঈশানী একদম পারফেক্ট। এই কথাগুলো কে বলেছে? কে বলেছে? এই জাস্ট দিদি বলতো। এইবার একটা কথা বলি, ঈশানীও তো একটা বাচ্চা মেয়ে, স্বাভাবিক ব্যাপার, ও তো হঠাৎ করেই আর ঝিতমের বাড়িতে ঢুকে পড়েনি, তাই না? হঠাৎ করে ঢুকে পড়েনি। যখন দেখেছে যে এই ঝিমি ঝিতমকে ছেড়ে বাপের বাড়ি চলে গেছে এবং কন্টিনিউয়াসলি এই জাস্ট ঈশানীকে বলে গেছে যে তুই ভালোভাবে ঝিতমের সাথে বন্ধুত্ব কর, তোরা একসাথে রিলস কর, ঘোর ফের হ্যান ত্যান এই সমস্ত কর। এই জিনিসগুলোতে না ঈশানীরও ভেতরে হয়তো একটা আশা জেগেছে যে না, এখন যখন আর ঝিমি নেই, তাহলে আমি যদি নতুন করে আবার ঝিতমের সাথে মেলামেশা করি, যদি একটা কিছু রিলেশনটা আবার যদি বিল্ড আপ হয়। বাচ্চা মনে যা হয়, বাচ্চা মনে যা হয়, এখনো এদের ভেতরে এই জায়গাটা তো আসেনি যে ভালোবাসায় ত্যাগটাই সব থেকে বড় কথা, আসেনি, তাই না? তো সেই জায়গা থেকে ঈশানীরও ঝিতমদের বাড়ি অবাধে যাতায়াত শুরু হয়ে গেছিল। অবাধে দেখতাম তো ওদের বাড়িতে থাকা, ওদের বাড়িতে খাওয়া, ঝিতমের সাথে রিলস করা, এখানে ওখানে ঘুরতে চলে যাওয়া, প্রচন্ড বাড়াবাড়ি এই ঈশানীও করেছে। যেই সময় ঈশানীর মা এই বিষয়টাকে কিন্তু প্রশ্রয় মোটেই দিতে চায়নি। ঈশানীর মা একদিন কান্নাকাটি করে একটা ভিডিও করলো, কি লাভ হলো, কি লাভ হলো? বাট এই ঈশানী মেয়েটি একটা কথাও শোনেনি। তার মা কোনো মতেই চায়নি যে ঈশানী এই ঝিতমের লাইফে আরেকবার এন্ট্রি নিক নতুন করে, একবারের জন্যও চাইনি। ঈশানীর মায়ের ভিডিওটা আমি দেখেছিলাম, সেই জন্য কথাটা বললাম। কিন্তু ঈশানী কি শুনেছিল? শোনেনি। ওই যে বললাম বড়দের কথা না শোনা এদের মানে জন্মগত একটা হ্যাবিট। এই শিক্ষাটা এরা ছোট থেকে পায়নি যে বাড়ির বড়রা গুরুজনরা কিছু বললে সেটাকে একটু মান্যতা দিতে হয়, বা সব সিদ্ধান্ত আমরা নিতে পারি না, কিছু সিদ্ধান্ত মা বাবা ফ্যামিলির গার্জিয়ানদের ওপরেও ছাড়তে হয়। এই বোধগুলো এদের মধ্যে আসেইনি। এরা কি শিখেছে ছোট থেকেই? ক্যামেরা করো, ফেমাস কি করে হতে হবে, পড়াশোনা গোল্লার দুয়ারে পাঠাও, ইউটিউবার হতে হবে, কারি কারি টাকা ইনকাম করতে হবে। হ্যাঁ করেওছে, টাকা ইনকামও করছে, সেটা বলে লাভ নেই। আর কাঁচা টাকার একটা স্বাদ পেয়ে গেছে, এই জায়গাটা থেকে কি আর বের হওয়া যায়? আমি এই তিনটা ছেলে মেয়েকে বলতে চাই যে এই তোরা বুকে হাত দিয়ে বলতো, তোদের মতো বয়সী ছেলে মেয়েরা মানে ইউটিউব করে, করে না বলবো না, করে, কিন্তু প্রত্যেককে দেখবি তাদের ইউটিউবটা হয়তো সাইডে করে, মেইন ফোকাস তাদের কেরিয়ার ওরিয়েন্টেড, পড়াশোনা, চাকরি বাকরি এই সব দিকে। তোদের এইগুলো নেই কেন? বা এই তিনটি ছেলে মেয়ের ফ্যামিলির উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এই সমস্ত দিকে ইনসিস্ট করেননি কেন যে না ইউটিউব করছিস কর, সাথে সাথে নিজের ক্যারিয়ারের প্রতি ফোকাস কর, পড়াশোনাটাকে আরো কন্টিনিউ কর। বর্তমান জামানায় পড়াশোনা জানাটা শেখাটা প্রচন্ড ইম্পর্টেন্ট দরকার। আজ ইউটিউব আছে তাই এত রমরমা তোদের সব ব্যাপার স্যাপার, ইউটিউব যদি দুদিন বাদে না থাকে তখন কি করবি, তখন কি করবি? এইগুলো না আপনাদের উচিত ছিল বোঝানো ছেলে মেয়েগুলোকে, আরো স্ট্রিক্ট হওয়া উচিত ছিল, যেগুলো আপনারা এই তিন পরিবারের কোনো গার্জিয়ানই হননি, কোনো গার্জিয়ানই হননি। তো এই গেল এই তিনটা পরিবারের কথা। এইবার বলি, গত পরশুদিন একটা লাইভ দেখলাম, বেশ একটা ঐতিহাসিক লাইভ হলো, স্ট্রিম লাইভ, যেখানে অনেক গণ্যমান্য ম্যাডামেরা সব বসেছিলেন। তো আমার একটাই কথা, আমার একটাই কথা, জোর করে কি সংসার হয়? আমি জোর করে কোনো একটা মেয়েকে কোনো একটা ছেলের ঘাড়ে চাপিয়ে দিয়ে আসছি, কি দোহাইটা দিচ্ছি যে তাদের এখনো ডিভোর্স হয়নি, লিগাল ওয়াইফ আছে, সে শ্বশুর বাড়িতে থাকতে পারে, তাকে দাঁত কামড়ে ওখানে পড়ে থাকতে হবে। মানে এটা ঠিক মাথাটায় ঢুকলো না আমার, এটা কিরম কথা? এমন তো নয় যে ঝিমি জলে পড়েছিল, ঝিমি নিজেও ইনকাম করে, ওর মাথার উপর ছাদও ছিল, ওর বাবার বাড়ির কথা বলছি। এত কি এমন ইমার্জেন্সি হয়ে গেল যে ঝিমিকে একেবারে ধাক্কা ধুক্কি করে ঝিতমের গলায় ঝুলিয়ে দিয়ে আসলেন আপনারা? যেখানে জানতে পারলাম যে ঝিতম বা ঝিতমের মা বা তার ফ্যামিলি কেউই সেই মুহূর্তে ঝিমিকে মেনে নিতে চায়নি এবং ঝিমিও সেই সময় থাকতে চায়নি, সেও বাড়ি ফিরে যেতে চেয়েছিল। কিন্তু আপনারা কিন্তু আপনারা বলেছিলেন যে না, তোকে এখানেই থাকতে হবে। আপনারা কি চান? একটা জোর করে কারো ঘাড়ে কাউকে চাপিয়ে দিয়ে মানে তোকে সংসার করতে হবে তো করতে হবে, সম্ভব কোনোদিন? কোনোদিন সম্ভব? তারপরে তো আরো নানান রকম জিনিস শুনতে পাচ্ছি যে ঝিমিকে আপনারাই বলেছেন, যেই হোক বলেছেন যে ঝিতম আর ঈশানী শুয়ে থাকবে, তুই ক্যামেরা করবি, তোর সাথে ঝিতম শুয়ে থাকবে, আরেকজন ক্যামেরা করবে। এগুলো কি? এগুলো কি? এইগুলোকে কি সংসার জোড়া দেওয়া বলে? আর জাজ দিদিকে দেখে না মানে আমি জাস্ট টান হয়ে যাচ্ছি, জাস্ট টান। মানে আপনি সংসার ভাঙতেও দু মিনিট টাইম নেন না, আর সংসার জুড়বেন যদি মনে করেন তাহলে গোজামিল দিয়ে জোড়ার চেষ্টা করেন নাকি? এত ইজি, এত ইজি। দোষ তিনজনই করেছে, যদি শাস্তি পাচ্ছে একজন, সেটা হচ্ছে ঈশানী। কেন তাই হবে? শাস্তি দিতে হলে তিনজনকেই দিন।
তিনজনকেই দিন, তিনজনের ভুলটা তিনজনকে বোঝান। কি দরকার ছিল এত তাড়াতাড়ি ঝিমিকে ঝিতমের ঘাড়ে চাপাবার? ওদেরকে টাইম দিতে পারতেন, একে অপরের কাছ থেকে একটু সময় নিত, নিজেরা নিজেদের জায়গায় আরেকটু এস্টাবলিশড হতো, আরেকটু মন মানসিকতার দিক থেকে আরেকটু ম্যাচিওর হতো, তারপরে না হয় এইসব বিষয়ে চিন্তা ভাবনা করা যেত যে তারা একসাথে থাকবে না আলাদা হয়ে যাবে না যেটাই হোক। না, একেবারে রাতারাতি ঝিমিকে ঝিতমের ঘাড়ে আপনারা চাপিয়ে দিয়ে এলেন। এইভাবে ম্যাডাম আর যাই হোক, সম্পর্ক, রিলেশন, বিয়ের মতন বিষয়বস্তু হয় না জোর করে, হয় না। এবার ওই লাইভেই দেখলাম সব রথী মহারথী ম্যাডামরা বসেছিলেন তো, তো ওইখানে আরো একটা জিনিস দেখে অবাক হলাম, যাদের নিয়ে আলোচনা হচ্ছে তাদের কেউ নেই, কেউ নেই, না ঝিতম, না ঝিমি, না ঈশানী, কেউ নেই। অথচ আলোচনাটা তাদের নিয়েই হচ্ছে, তাদের বলার মতন কোনো সুযোগ, স্কোপ কিচ্ছু ওই লাইভটাতে দেওয়া হলো না। তারা নিজেরাই বসে বেশ একদম নিজেদের মন পছন্দ কাহিনী করে গল্প গুজব করলেন। একটা ফালতু লাইভ হয়েছে ওই প্রথম যে লাইভটা হলো। আর ওই লাইভে যখন দেখতে পেলাম একই ফ্রেমে বাঘে গরুতে সব একই ঘাটে জল খাচ্ছে, দেখে না একদম চক্ষু সার্থক হয়ে গেছে। মানে কি আশ্চর্য, এই দুদিন আগেই জাস্ট দিদি ওই হ্যাঙ্গিং হাতিকে মানে কি যাচ্ছে তাই করে বলতো, কি যাচ্ছে তাই করে বলতো, দেখতে পাচ্ছি ওখানে গিয়ে তখন মাখো মাখো ব্যাপার স্যাপার, মাখো মাখো ব্যাপার স্যাপার। সেই জায়গায় মানে নাম নিয়েই বলছি, সেই জায়গায় সঞ্জয় দাকে দেখলাম, সঞ্জয় দা ওই লাইভে উঠেছিল, জাস্ট নিজের বক্তব্যটুকু রেখেছে, নেমে গেছে, নেমে গেছে। দেখেও ভালো লেগেছিল। মোদ্দা কথা, ওই লাইভটা একটা চূড়ান্ত বোকবাস ফালতু লাইভ হয়েছিল। কেন কি যাদের নিয়ে এত আলোচনা সমালোচনা, তাদের কেউই ওই লাইভে উপস্থিত ছিল না, তারা কোনো বলার কোনো চান্সই নেই তাদের। তারা যারা উপরে উঠে বসেছিলেন তারা নিজেরাই নিজেদের কথাবার্তা বলেছেন। তো ওই লাইভটা করে আদৌ কি জাস্টিস ফর ঝিমি হলো সেটা ওনারাই হয়তো ভালো বুঝবেন। এনিওয়ে, এবার আসি গতকালকের লাইভটা নিয়ে। গতকালকে লাইভে কি কথা হয়েছে না হয়েছে সেটা পরের কথা, সেটা পরের কথা। কিন্তু একটা জিনিস দেখে অন্তত ভালো লেগেছে যে ওই লাইভে ঝিতম, ঝিসানি এদেরকেও বলার সুযোগ করে দেওয়া হয়েছে। ওটাও তো স্ট্রিম লাইভ হয়েছিল, দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। যেই লাইভটা দেখে পরিষ্কার বুঝতে পারলাম যে ঝিতম এই সময় চাইছিলই না ঝিমি ওর সাথে থাকুক বা ওর মানে এখনো স্পেস চাইছে। ঝিতম কিন্তু পরিষ্কার লাইভে বসে বলেই দিয়েছে যে তোমরা যদি আমার ভালো চাও এই দুটো মেয়েকে আমার লাইফ থেকে সরিয়ে দাও, এটা কিন্তু বলছিল। তো ওর হাব ভাব কথাবার্তা শুনে এটাই মনে হচ্ছিল যে ও একটু সময় নিতে চায়, মানে নিজেকে সময় দিতে চায়, নিতে চায়, মানে খিলাড়ি মানুষ তো দেখলেই বোঝা যায়, তো সময় নিতে চায়। আবার যতদূর আমি শুনলাম যেদিন ঝিমিকে এই ঝিতমের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় সেদিন ঝিমিও বলেছিল যে ঠিক আছে, ঝিতম যখন রাখতে যাচ্ছে না তাহলে আমি আমার বাড়ি ফিরে যেতে চাই, মানে ও একটু সময় নিতে চেয়েছিল। তবে হ্যাঁ, এটা বাস্তব সত্যি কথা, ঝিমি প্রচন্ডই ঝিতমকে ভালোবাসে, এর মধ্যে কোনো মানে কি বলবো, কোনো এর মধ্যে কোনো জল তেল কিছু মেশানো নেই, একদম নিপাট সত্য কথা বোঝাই যায়।
ভীষণ ইনোসেন্ট একটা মেয়ে, ততটা ইনোসেন্ট কিন্তু ঈশানী নয়, হম ওকে দেখলেই বোঝা যায় অতটা ইনোসেন্ট ঈশানী নয়। তবে ওর ক্ষেত্রটাও বলবো, বাচ্চা মেয়ে, একটা আশা জেগেছে, একটা মনে পুলক জেগেছিল যে আমার এক্স হাজবেন্ডের লিগাল ওয়াইফ এখন সে বাপের বাড়িতে, এখন যদি আমি এন্ট্রিটা মারি, যদি আমার পার্মানেন্ট আবার ব্যবস্থা হয়ে যায়, এত যখন controversy দিদি মানে জাজ দিদি এত হেল্প করছে, যদি হয়, এই জন্য আরো মানে যার জন্য না ঈশানী একেবারে গভীরে ঢুকে গেছে, গভীরে ঢুকে গিয়েছিল এই ঝিতমদের পরিবারটাতে। আর সব থেকে অবাক লাগলো এত বড় সাহস ওই জাজ দিদির হয় কি করে যে ঈশানীর বাড়ি গিয়ে ঈশানীর মোবাইল নিয়ে ঘাটাঘাটি করার, কি করে হয় পাসওয়ার্ড চেয়ে মোবাইল ঘাটাঘাটি করার, কি আশ্চর্য না। আমার কাছে কেউ এসে বললো যে তাই তোমার মোবাইলের পাসওয়ার্ডটা খুলে দাও তো, আমি একটু মোবাইলটা দেখবো, আমি অমনি দিয়ে দেবো, চেনা নেই জানা নেই, মানেটা কি? যাই হোক, ওই লাইভের পরে দেখলাম হঠাৎ করে রাত্রিবেলায় কে এলেন না জাস্ট দিদি লাইভ খুলে বসে একটার পর একটা মিথ্যে কথা বলে গেলেন, মানে ভুড়ি ভুড়ি মিথ্যে কথা। প্রথমেই বললেন যে ঝিমি নাকি প্রচন্ড কান্নাকাটি করছে, ও মনে মনে মানে ঠিক করে নিয়েছে, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে, ওর বাড়িতে ফিরে যাবে। মানে কি বলবো, একটার পর একটা মিথ্যে কথা বলে গেলেন যে ঝিতমরা নাকি ঝিমির ওপরে চাপ সৃষ্টি করছে, চাপ দিয়ে ওকে কিছু কথা বলাচ্ছে, এই টাইপসের কথা এই জাস্ট দিদি ওনার ওই সেকেন্ড চ্যানেলটি থেকে লাইভ খুলে বকে গেলেন। আমি ভাবলাম যে তাই নাকি, দেখি তো কি ব্যাপারটা। তখনও তো জানি না যে ঝিমি আবার রাত্রি একটা উনচল্লিশে যে লাইভে আসবে। তার খানিকক্ষণ পরে দেখলাম একটা উনচল্লিশে ঝিমি লাইভে এসছে। তো ঝিমির চোখ মুখ দেখে, এক্সপ্রেশন দেখে কোনো খান দিয়ে এতটুকু মনে হলো না যে ঝিমি প্রচন্ড কান্নাকাটি করেছে, ও আর থাকতেই চাইছে না, ও প্রচন্ড অত্যাচারিত হচ্ছে ঝিতমদের বাড়িতে, ও একেবারে লোটা কম্বল পাকিয়ে ওর বাপের বাড়ি যেতে চাইছে, কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছিল না। তাহলে জাজ দিদিকে বলতে চাই, এই ধরনের জলজান্ত মিথ্যে কথাগুলো আপনি বলেন কেন? এই দুদিন আগে এই ঝিতম আপনার একেবারে সন্তান সম ছিল, তাই না? সন্তান সম ছিল, আজকে সে আরমান আলিফ হয়ে গেল। বাহ বাহ বাহ, ক্ল্যাপ। সত্যি আপনিই পারেন, আপনিই পারেন। এত তো ঝিমির হয়ে আপনি করলেন, ঝিমিকে তার শ্বশুর বাড়িতে রেখে আসলেন, এই করলেন ওই করলেন, অনেক কিছু করে একদম ফাটিয়ে দিলেন। ঝিমি কেন তাহলে প্রত্যেকটা কথায় কথায় বলছে আপনি যা যা করছেন জাস্ট রেভিনিউ ইনকামের জন্য? শুধু আপনার একার কথা বলেনি, আপনার সাথে আরো কিছু ক্রিয়েটার্সেরও কথা বলেছে যে যারা যারা করছে তারা তাদের রেভিনিউ ইনকামের জন্য এই কাজগুলো করছে। মানে সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরা এসে এত বড় বড় মিথ্যে কথা বলতে লজ্জা করেন, আবার বলেন আপনারা নাকি সতের মূর্তিমান প্রতীক, আপনি নাকি কখনো মিথ্যে কথা বলেন না, এইটার নমুনা। সত্যি মানে কিছু বলার নেই আপনাকে, বুঝলেন তো? তো যাই হোক, এই কটা কথা মনে হলো বলা দরকার, সেই জন্যেই বললাম। আর এগেইন বলবো, ঝিতমের মাকে দয়া করে নিজের ছেলের দোষগুলোকে ঢেকে ওকে মানে সতের মূর্তিমান প্রতীক হিসেবে দর্শকদের সামনে প্রেজেন্ট করবেন না। আপনার ছেলের হাজার একটা অন্যায় রয়েছে, হাজার একটা অন্যায় রয়েছে। অনুরূপভাবে বাকি দুটো মেয়েরও অনেক অন্যায় রয়েছে।
আর ঈশানীকে বলবো, দেখ বোন, তুই আমার থেকে অনেক ছোট, এটা তো বুঝিস। হতে পারে তুই ঝিতমের প্রথম ওয়াইফ ছিলিস, কিন্তু তোদের তো ডিভোর্স হয়ে গেছে, বাট ঝিমির সাথে কিন্তু ঝিতমের ডিভোর্সটা হয়নি, এখনো সে তার লিগ্যাল ওয়াইফ। তাহলে আগে অগ্রাধিকারটা কিন্তু ঝিমি পাবে, এটা তোকেও বুঝতে হবে। তোর সামনে একটা ব্রাইট ফিউচার পড়ে আছে, ছাড় না, ওরা ওদের মতো ভালো থাক, তুই তোর কেরিয়ারের দিকে ফোকাস কর, সামনের দিকে এগিয়ে যা, দেখবি তোর লাইফেও ঝিতমের থেকে ভালো কেউ না কেউ নিশ্চয়ই আসবে। এটুকু আমি তোকে বলছি। তুই দেখতে ভালো, তুই এত ভালো অ্যাক্টিং করিস, এত সুন্দর রিলস করিস, তোরও তো অনেক গুণ আছে, কত সুন্দর সুন্দর রান্না করিস, রেসিপি শেয়ার করিস, এই কাঁচরাটার থেকে বেরিয়ে যা, এইটুকু বলবো। তো চলো বন্ধুরা, মনে হলো এই কটা কথা বলা যায় তাই বললাম। তোমরাও প্লিজ একটুখানি আমার কথাগুলো ধৈর্য ধরে শুনো, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, শুনে তোমরা বলো যে আমি কি কিছু ভুল বলেছি না ঠিক বলেছি। যদি তোমাদের মনে হয় আমার কথায় যুক্তি আছে, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, ঠিক আছে? তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, পরে আবার নতুন ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.